আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আবার চলে আসা মানে নতুন কোনো ছবি HallList আপনাদের জানিয়ে দেওয়া। এবং ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের দিন মোট 6টি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। এর মধ্যে 4টি চলচ্চিত্রের HallList কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং তারই ধারাবাহিকতায় এবার পঞ্চম যে ছবিটির HallList আপনাদের কাছে দিতে আসলাম সেটা হলো জাজ মাল্টিমিডিয়ার Jinn3। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এই ভৌতিক ঘরানার ছবি খুব একটা বেশি হয় না, হ্যাঁ, খুব একটা বেশি হয় না মানে হয়ই না। এবং জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের মাথায় কখন কোন ভূত চাপে তা তো বলা যায় না। তো এই ভূত নিয়ে উনি আছেন এই পরপর এটি তৃতীয় বছর। প্রথম বছর Jinn1 দিয়ে উনি সাফল্য পেয়েছেন এবং বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা, চটকদার প্রচার প্রচারণার মাধ্যমে দর্শকদের আকৃষ্ট করতে পেরেছেন। তো প্রথম পর্বটা অনেকের কাছে গ্রাফিক্সের কাজ টাজ ভালো লাগেনি, কিন্তু ছবি কিন্তু সুপার ডুপার হিট হয়ে যায়, মানে খরচ উঠে আসে আর কি, মানে কম বাজেটের ছবি তো উঠে আসে। দ্বিতীয় উনি Jinn2 করেছেন গত বছর, এটা ভিএফএক্স কাজও ভালো ছিল, ভালো চলেছে মোনা যেটা। তো তারই ধারাবাহিকতা উনি ভাবতেছেন যে জিন দিয়ে যদি আমার ব্যবসা হয় তাহলে আর বড় বাজেটের ছবি বানায় লাভ কি। তো উনি এবার Jinn3 নিয়ে আসলেন। গল্প কিন্তু আজিজের নিজের, ঠিক আছে, জাজ মাল্টিমিডিয়ার যিনি মালিক জাজ মাল্টিমিডিয়ার, উনার নিজের গল্পে কিন্তু এই Jinn3। এবং এবার নুসরাত ফারিয়াকে অনেকদিন পর, প্রায় 7 বছর পর জাজ মাল্টিমিডিয়ার ঘরে উনি কামব্যাক করেছেন। আগে জাজ মাল্টিমিডিয়ার ছবি উনি করতেন, মাঝখানে উনি অনিয়মিত ছিলেন, আবার জাজের ঘরে ফিরেছেন। আর জিন ওয়ানে সজল ছিল, সজল ওনার সাথে এসেছেন। এছাড়াও আরও অনেকেই এই ছবিতে অভিনয় করেছেন। এবং এই ছবির পরিচালক কামরুজ্জামান রোমান, উনি এই জিনগুলি পরিচালনা করেন, উনার দায়িত্ব পরিচালনা করা। উনি কিন্তু গত বছর আরেকটা ছবি পরিচালনা করেছেন, নাম মনে আছে কি? লিপস্টিক, ভুলে গেছেন নাকি? ছবিটা কিন্তু ভালো চলছিল, ঠিক আছে। তো সেই পরিচালকের ছবি Jinn3। তো তার HallList নিয়ে আমি চলে আসলাম। হল লিস্টের মানে ওরকমভাবে কিছু বলার দেওয়ার নেই, কারণ শাকিব খানের ছবি যেখানে দুইটা ছবি মুক্তি পায় সেখানে অন্যান্য ছবিগুলি হল না পাওয়ারই কথা। তারপরেও সিনেপ্লেক্সে যেহেতু আমাদের পর্দার সংখ্যা বেশি থাকে বা শোয়ের সংখ্যা বেশি থাকে, সেইখানে একটু একটু জায়গা করে নিতে পারে আর কি। তো মোট 3টা হলে এই ছবিটি আগামীকাল থেকে চলবে। একটি কোন 3টা হলে চলবে সেটা বলার আগে ছোট্ট করে বলনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার ভিডিও দেখতে দেখতে করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো কোন 3টা হলে আগামীকাল থেকে চলবে Jinn3 বলে দিই, সেটা হলো স্টার সিনেপ্লেক্সের পান্থপথ শাখায়। শুধুমাত্র এই একটি শাখায় শো কয়টা পেয়েছে কি আমি এখনও পর্যন্ত শিডিউল পাইনি, কিন্তু যেহেতু মানে নাম পেয়েছি, হয়তোবা শিডিউলটা রাত্রের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় হলো যমুনা ব্লকবাস্টার। ওই যে আগের একটা ভিডিওতে বলেছিলাম যমুনা ব্লকবাস্টারকে চুম্মা দিতে ইচ্ছা হয়, কারণ তারা সব ছবি চালায়, ঠিক আছে। গড়পড়তা তারা হল মানে যখন দর্শক বেশি হয় হলের সংখ্যা বাড়ায়, দর্শক কমে গেলে হলের সংখ্যা শোয়ের সংখ্যা কমায়, কিন্তু তারা সব ছবি মোটামুটি নেয়। এই জন্য যমুনা ব্লকবাস্টারকে আমার পছন্দ হয়। এবং আরেকটা হলো লায়ন সিনেমাস কেরানীগঞ্জ, তারাও খুব ভালো কাজ করে। তারা ওই 6টা ছবি চালাবে, ঈদের যতগুলি ছবি মুক্তি পাচ্ছে সবগুলি ছবি ওনাদের হলে চলবে। তো এই দুজনকে ধন্যবাদ জানাই। স্টার সিনেপ্লেক্স মাঝে মাঝে একটু মাতব্বরি টাতব্বরি করেই, অলরেডি বিভিন্ন ছবির শো সংখ্যা কম দেওয়া হয়েছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগও উঠে গেছে ঈদের আগের দিনই, তো তাদের একটু মানে ঝামেলা আছে, বাট এদের কোনো ঝামেলা নেই। তো এই তিনটি সিনেমা হলে আগামীকাল থেকে চলবে ভৌতিক ঘরানার ছবি। সব ঘরানার ছবি আসলে ঈদে থাকার কথা, আপনারা জানেন যে রোমান্টিক, অ্যাকশন, থ্রিলার সবই আসছে, তো ভৌতিক ঘরানা আসতে সমস্যা নেই। তো Jinn3 দেখা যাক জিন 1 জিন 2 এর সাফল্য ধরে রাখতে পারে কিনা, তা আগামীকাল সিনেমা হলে যখন মুক্তি পাবে দর্শক কীরকম হয় না হয় দেখলেই বোঝা যাবে। তো আজিজের তো মাথা গরম, আজিজ গত বছর নেচে নেচে ছবির প্রচারণা করেছিল জিন 2 জিন 2 এরকম করে, এবার কি নাচবেন কিনা সেটা কালকেই দেখা যাবে, কালকে তার সাথে আমার দেখা হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ছবির HallList বাকি, যে ছবিটা এবার সব থেকে হাইপ করা ছবি এবং যে ছবির HallList জানার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন, সেই বরবাদ ছবির HallList নিয়ে খুব জলদি ফিরবো। সে পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে আপনাদের ঈদ কাটুক এবং সবসময় পাশে রাখবেন Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।